লাইনটা কেটে গিয়েছিল, তো
আবার যখন করছি।
40 মিনিটের পরে পরপরই কেটে যায়। তো তো যেটা বলতেছিলাম সেটা হচ্ছে নিয়মিত ক্লাস মানে করেন, আর হোমওয়ার্ক গুলো অবশ্যই মানে সাবমিট করতে হবে। হোমওয়ার্ক গুলো মনে করেন আমাদের পেজ গ্রুপ আছে, পেজ গ্রুপে অবশ্যই সাবমিট করে দিতে হবে। তাহলেই দেখবেন যে মোটামুটি আপনি অনেক ভালো কিছু মানে শিখতেছেন বা করতে যাচ্ছেন। তো এটাই হচ্ছে কথা। আর হচ্ছে ওই যে জান্নাত তো শুনতে পাচ্ছেন না?
জি, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো আপনি যেটা করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল বা ক্লাসমেট সার্কেলের মধ্যে যদি আরো কেউ এই কাজটা শিখতে ইন্টারেস্টেড হয়, মানে তাদেরকে বলতে পারেন বা বুঝিয়ে বলতে পারেন। আমাদের এই ব্যাচে আরো কয়েকজন স্টুডেন্ট মনে করেন আপনার অ্যাডমিশন নেওয়া হবে। তো যদি কেউ থাকে তাহলে মানে একটু জানান।
আচ্ছা।
ঠিক আছে তো?
আচ্ছা।
তো ঠিক আছে, আজকে আমরা এই পর্যন্তই, ঠিক আছে।
আচ্ছা।
আর মানে যেহেতু স্টুডেন্ট কম, খুব বেশি দূর আজকে আমরা আর গেলাম না। তো এই
হচ্ছে মেসেঞ্জার অ্যাড করতে পারতেছি না, ওটা একটু দেখবেন।
আচ্ছা, আপনি এই যে এখানে একটু দেখেন, এই দেখেন আমাদের গ্রুপ, হ্যাঁ, এই যে ব্যাচ টু, এই হচ্ছে নাম, এই সরি, এই হচ্ছে নাম দেখাচ্ছি আমি, কনভারসেশন নাম, এই যে ফ্রিল্যান্সিং পেইড ব্যাচ টু, এটা দিয়ে আপনি সার্চ দিবেন। হ্যাঁ, এটা দিয়ে এই যে আপনি মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে গিয়ে উপরে দেখবেন এই যে মেসেঞ্জারের এখানে একটা সার্চ বক্স আছে না, এখানে যদি এটা মানে এই যে লিখেন, ঠিক যেভাবে লিখছে এইভাবে, এই যে এইটা পাবেন।
হুম।
হ্যাঁ, এই গ্রুপ, এটাই হচ্ছে আপনার গ্রুপ। এই দেখেন আপনাকে যে আমি অ্যাড করছি, হ্যাঁ আপনারা দেখা দেই, এই যে you add Sina 7 to the group, দেখতে পাচ্ছেন? আপনাকে কিন্তু অলরেডি আমি গ্রুপে অ্যাড করে দিছি, তো আপনি পাবেন।
জি।
হ্যাঁ, আপনার ওখানে একটু মেসেঞ্জারে গিয়ে এখানে সার্চ দেন, দিলেই আপনি দেখতে পাবেন।
আমি দেখ,
আর এতগুলো মেসেজ পাঠাইছি, আপনি তো নোটিফিকেশন পাওয়ার কথা বুঝলাম না, নোটিফিকেশন সাউন্ড কি অফ নাকি?
একটা নোটিফিকেশন পাই নাই। আচ্ছা, আমি দেখতেছি।
একটাও পান না। আচ্ছা, আপনি দেখেন পাবেন ইনশাল্লাহ, না পাইলে জানান। আর যে কোনো প্রশ্ন অবশ্যই জানাবেন, কোনো সংকোচ বোধ বা লজ্জাবোধ করা যাবে না, ঠিক আছে? মানে শিখতে আসছেন এখানে, হ্যাঁ, যেন একদম ভালোভাবে কাজটা শিখতে পারেন।
জি।
আপনার আপুর সাথে কথা বললাম, অনেক আশা করে মানে কাজটা শিখার জন্যই করছে। আর বিশ্বাস করেন, মেয়েদের জন্য এটা অনেক ভালো একটা মনে করেন কাজ। ঘরে বসে থেকে আপনি এই কাজটা যদি একদম কমপ্লিটলি মানে শিখতে পারেন, আয়ত্ত করতে পারেন, আপনি প্রতি মাসে মনে করেন 40-50 হাজার, 1 লাখ টাকা আরো বেশি কম আর্নিং করতে পারবেন। হ্যাঁ, কিন্তু আপনাকে মানে কোয়ালিটিফুল কাজটা মানে শিখতে হবে এবং কি লেগে থাকতে হবে। হ্যাঁ, ধৈর্য হারা হওয়া যাবে না, ধৈর্য রাখতে হবে। ঠিক আছে, আর যে দুইটা সফটওয়্যারের কথা বললাম, এই দুইটা সফটওয়্যার একটু কষ্ট করে ইনস্টল করে নিয়েন অথবা আমাকে জানান। ঠিক আছে, মানে ইনস্টল করে নিলেই ভালো হবে, কারণ আমাকে জানালে আমি হয়তো গুগল ড্রাইভে দিব, আপনি এগুলা ডাউনলোড করে ইনস্টল করতে অনেক মানে সময় লাগবে বা অনেক হয়তো ঝামেলা হবে। তো যে কোনো একটা দোকানে জাস্ট পিসিটা নিয়ে গেলে নিজে আগে চেষ্টা করবেন, না পারলে যে কোনো পিসিটা যে কোনো দোকানে নিয়ে।
করেন যাতে ভালোভাবে।
বুঝি নাই কি বললেন? হ্যালো। আচ্ছা ঠিক আছে, যদি কোনো কিছু তারপরে জানার থাকে তাহলে ওই যে গ্রুপে মেসেজ দিন, আর গ্রুপটা দেখেন, গ্রুপে অ্যাড করা হয়েছে আপনাকে। তো আজকে এইটুকুই রোমান আপু। তো কাজগুলো প্র্যাকটিস করেন আর হোমওয়ার্ক দিয়েন পেজ গ্রুপে, ওই মেসেঞ্জার গ্রুপে পেজ গ্রুপের লিঙ্ক আছে, বা এই পেজ গ্রুপের লিঙ্কটা আমি আবার দিয়ে দিব, পেজ গ্রুপে হোমওয়ার্ক সাবমিট করবেন। তো thank you, ভালো থাকেন, আজকের মতো এখানেই শেষ করছি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।